হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দরা, আপনারা এখন দর্শন করবেন বাংলাদেশের অন্যতম ব্যয়বহুল মন্দির এবং সর্ববৃহৎ মন্দির ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির চট্টগ্রাম। এখানে বিভিন্ন দর্শনার্থীরা আসে প্রতি শুক্রবারে, এমনকি প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দরা আসে। তো এখানে রয়েছে আরও হনুমানজির মন্দির এবং ভগবানের বাহন গরুড় দেবের মন্দির। তো সবাই আমাদের এই লাইভটি শেয়ার করবেন। তো সুন্দর বিশাল মন্দির, এখানে প্রতিদিন এমনকি প্রতি শুক্রবারে 10,000 লোকের সমাগম হয়। এই মন্দিরটি দর্শন করতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসে। এটি প্রায় 100 কোটি টাকার মন্দির। এমনকি এটি ভারতের রাজস্থান থেকে পাথর এনে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। এই মন্দিরটি উদ্বোধন হয়েছে 2022 সালে। তো এখানে রয়েছে একটি তমাল বৃক্ষ। দেখুন কত সুন্দর মন্দির। উপরে অনেক সুন্দর কীর্তন চলতেছে। তো এখন আপনাদের দর্শন করাবো আমাদের প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের বিগ্রহ, রাধাকুঞ্জ বিহারী ললিতা বিশাখা, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এবং দয়াল নিতাই গৌরাঙ্গ রায়। তো মন্দিরে ঢোকার সাথে সাথে আপনারা দর্শন করবেন জয় বিজয়ের বিগ্রহ। এখানে বিভিন্ন প্রভুপাদের প্রদর্শনী রয়েছে।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
হরিনাম সংকীর্তন কি? আসুন, আমরা সবাই মিলে মন্দির পরিক্রমায় আসি এবং বৃন্দাবনের ফল লাভ করি। ভগবানকে পরিক্রমা করলে, ভগবানের যে বৃন্দাবন পরিক্রমা বলা হয়, ভগবানকে পরিক্রমা করলে বৃন্দাবনের ফল প্রাপ্ত হওয়া যায়। আমরা প্রথমে কীর্তনিয়ারা থাকবো এবং
হরে কৃষ্ণ, অপূর্ব সুন্দর গৌর সুন্দরের দর্শন করুন। দয়াল নিতাই গৌরাঙ্গ রায়।
আজকের মন্দির দর্শনকে সার্থক করুন। হরে কৃষ্ণ। উপরে মন্দির পরিক্রমা হবে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধা কুঞ্জ বিহারী ললিতা বিশাখা কি জয়।
চারবার পরিক্রমা করলে ব্রহ্মাণ্ড পরিক্রমা, তীর্থ পরিক্রমার ফল লাভ হয়। ভগবানকে পরিক্রমা করা। হ্যাঁ? হ্যাঁ, উপরে, উপরে, উপরে। আস্তে আস্তে যান, অসুবিধা নেই, বড় করতে পারে। কেউ ভগবানকে পিছন দিয়ে, সাইড দিয়ে সেলফি ছবি নেবেন না। এটা মন্দিরের নিয়ম। ছবি সেলফি নেওয়া মন্দিরের সম্পূর্ণ নিষেধ। হরে কৃষ্ণ।
কিয়া? লাগবে কিন্তু বাড়ি যাবে, ইনশাআল্লাহ। অবশ্যই বাড়ি যাবে।
হরে কৃষ্ণ। তো আপনারা দর্শন করছেন এই অপূর্ব সুন্দর মন্দিরের বিগ্রহ। এখন আমরা মন্দিরের চারিদিকে একটু প্রদক্ষিণ করব। এটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইড। আমাদের প্রভুরা এখানে জপ করতেছে, দেখুন। এদিকে আমাদের প্রভুরা ভজন কীর্তনে, কৃষ্ণকথা আলোচনায় রত। জয়, আপনাদের জয় হোক। আমাদের সবুজ প্রভু এখন জপ নিয়ে বের হচ্ছে। এতক্ষণ কিন্তু অনেক সুন্দর নৃত্য কীর্তন করছিল। দেখুন, একটা দিব্য পরিবেশ, সবার হাতে কিন্তু জপমালা জপতলে দেখতেছেন। এই মন্দিরে আসলে কে জপ না করে পারে, সেটাই প্রমাণ। সবার হাতেই কিন্তু জপমালা জপতলে। এটা হচ্ছে আমাদের পূজারী আশ্রম।
প্রভুদের প্রচার টেবিল এটা। প্রভুরা কত সুন্দর জপমালা জপথলে প্রভুদের অপ্রাকৃত গ্রন্থাবলী, ভগবানের অপ্রাকৃত গ্রন্থাবলী বিতরণ করতেছে। হরে কৃষ্ণ প্রভু, কেমন আছেন? ভালো আছেন? প্রভু হচ্ছে ইসকন ইউথ ফোরামের একজন সুযোগ্য প্রচারক। তো ওনাদের স্টলে রয়েছে বিভিন্ন জপমালা জপথলে। এখানে ইউথ ফোরামের অনেক গ্রন্থ রয়েছে, বিজ্ঞান সনাতন ধর্ম বিশ্ব সভ্যতা, হ্যাঁ, ভগবদ গীতা, that is আত্মজ্ঞান লাভের পন্থা, তারপর অনেক গ্রন্থ দেখা যাচ্ছে এখানে। জীবন আছে, লাইফ কাম ফ্রম লাইফ। এখানে অনেক প্রচার টেবিল দেখা যাচ্ছে। এটা হচ্ছে জাগ্রত ছাত্র সমাজের। আমাদের ভক্তিবেদান্ত গীতা একাডেমির অন্যতম প্রচারক বৈষ্ণব মিত্র দাস প্রভু এখানে অবস্থান করছেন। আমাদের নামহট্টের সুযোগ্য প্রচারক, বিশিষ্ট পূজারী শ্রীপাদ শ্রীমান কুঞ্জবিহারী হরিদাস ব্রহ্মচারী প্রভু। প্রভু, আপনি কিছু বলবেন প্রচার সম্পর্কে? যদি কিছু বলতেন।
প্রচার হচ্ছে,
আমরা গ্রন্থ প্রচার কেন করব?
গ্রন্থ প্রচার কেন করব? গ্রন্থ প্রচার করব কারণ এটা হচ্ছে মহাপ্রভুর মিশন। মহাপ্রভু যখন সনাতনকে এটা ডাইরেকশন দিয়েছিলেন সরাসরি যে আমার গ্রন্থ প্রচারের মাধ্যমে, গ্রন্থ প্রচারের মাধ্যমে এই যে কৃষ্ণ ভাবনামৃতর বৃত্তি খুব প্রশস্ত হবে।
হরি বল।
প্রভুপাদও সেই রুলসটা ধরে রেখেছিলেন। উনিও শুরু থেকে ওনার গুরুদেবের নির্দেশ তোমাদের একটি কথা বলেছেন, এটা খুব সিরিয়াস কোনো কথা না যদি আমরা মনে করি। প্রভুপাদ তখন বলেছিলেন যে তোমাদের মতো যুবকরা কেন, শিক্ষিত যুবকরা কেন পাশ্চাত্যে গিয়ে বিদেশি ইংরেজি ভাষায় আমাদের সনাতনী কালচার প্রচার করছে না কেন? শুধু এই কথাটা বলেছেন, প্রভুপাদ একটা 11 বছর লালন করেছিলেন।
হরি বল।
সেই কারণে ইসকনের মূল ভিত্তি হচ্ছে, কৃষ্ণ মূল ভিত্তি হচ্ছে গ্রন্থ প্রচার। সে কারণে গ্রন্থ প্রচারের প্রতি বিশেষ জোর দেওয়া হয়েছে সকলের জন্য। হরে কৃষ্ণ।
প্রভু, আমরা যে হরিনাম করি, ভাগবত অধ্যয়ন করি, তো সবকিছু করি, তো সবকিছু করার মূল উদ্দেশ্য কি?
হরিনাম করি, তারপর
বিভিন্ন গ্রন্থাদি পড়ি।
সেটা হচ্ছে যে আমরা কৃষ্ণ ভগবান সেটা প্রভুপাদ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন ওনার গ্রন্থের মাধ্যমে। সেটাই প্রভুপাদকে তখন বলেছিলেন যে আমাদের সোসাইটির নামটা গড কনসাসনেস কেন দিল না? প্রভুপাদকে এটা অফার করেছিলেন, বলছে না, গড কনসাসনেস, গড অনেক আছে, ঈশ্বর অনেক আছে, প্রত্যেকটা ক্ষেত্রে ঈশ্বর রয়েছেন। কারো পরিবার ক্ষেত্রে ঈশ্বর রয়েছেন, ওনার পরিবারের যিনি কর্তা উনি এক পর্যায়ে ঈশ্বর। তারপরে আমাদের সৃষ্টিকর্তা আমরা বলি ব্রহ্মা, পালনকর্তা বলি, ওই এক এক জায়গার এক একজন সৃষ্টিকর্তা রয়েছেন। এদের স্বর্গের ঈশ্বর হচ্ছেন ইন্দ্র, কিন্তু মূল পরমেশ্বর হচ্ছেন যে শ্রীকৃষ্ণ। প্রভুপাদ সেটা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন ওনার গ্রন্থের মাধ্যমে। আর আমার মহাপ্রভু যে কারণে এ ধরাধামে অবতীর্ণ হয়েছেন কলি যুগের প্রারম্ভে, যে কৃষ্ণলোকে আমাদের যাওয়া উচিত, যেটা অতীতে কাউকে সেই যোগ্যতা তো দেওয়া হয়নি। স্বয়ং ভগবান ভক্তরূপ ধারণ করে জগতে এসে এটাই প্রকট করতে চেয়েছিলেন যে আমাদেরকে সকলকে কৃষ্ণলোকেই যেতে হবে অন্তিম। এটা আমাদের মানে এটা আমাদের মার্ক, একদম পার্মানেন্ট একটা জায়গা হচ্ছে যে কৃষ্ণলোক, গোলক বৃন্দাবন। বৈকুণ্ঠ গেলেও আমাদের ত্রুটি থাকতে পারে, সেখান থেকে আমরা সেটা কোথায় দেখতে পাই? আমরা জয় বিজয়কে দেখতে পাই, ওখান থেকেও ওনাদের পতন হয়েছিল। সে কারণে বৈকুণ্ঠ লোকে গেলেও আমাদের যদি কোনো সময় যদি ভগবান ভাবটা যদি এসে যায় যে অহম আমিও তো ওনার মতো, আমিও তো ভোগ করতে চাই, সে কারণে আমাদের এখানে আসা। অনেক সময় আমরা বলি, আমরা সব সময় কি বলি যে আমরা ভগবত ধাম, ভগবত ধাম, ঠিক আছে, মূল যেটা সেটা মহাপ্রভু যেটা আমাদের পিওর দিয়েছেন, প্রভুপাদ যেটা আমাদের কাছে পরিচয় করে দিয়ে দিয়েছেন, আমাদেরকে গোলক বৃন্দাবনে যেতে হবে, যেখানে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ওনার সখা, ওনার অনেক পার্শ্বকে নিয়ে লীলাবিলাস করছেন। সে কারণে এই যে প্রভুপাদের গ্রন্থ হরিনাম, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা কৃষ্ণলোকে যাব, ভগবানের পার্শ্বত্ব বরণ করা মানে ভগবানের সাথে আমরা নিত্য সেবায়, ভগবানের নিত্য সেবায় যুক্ত থাকার জন্য।
হরি বল।
হরে।
আর প্রভু, ইসকনের সাথে যুক্ত থাকলে আমরা কি কি পেতে পারি, কি কি শিখতে পারি?
ইসকন বর্তমান প্রেক্ষাপটে, পৃথিবীর প্রেক্ষাপটে আমরা দেখছি যে ইসকনের মধ্যে পিওর একটা যে ধর্ম প্রচার একটা সোসাইটি আর হবে না, দ্বিতীয় কোনো হবে না। এটা ভক্তি চারু স্বামী গুরু মহারাজ বলেছিলেন যে ইসকনের মতো পিওর কোনো ধর্মীয় সংগঠন আর হতে পারে না, যদি থাকে সেখানে আমি চলে যাব।
এবং
উনি সেটা বলেছিলেন। তো আমরা সেটা আমরা নিজে বাস্তবে দেখছি। এখন সারা বিশ্বে যে তুমুল হারে অনেক সংগঠন রয়েছে, ধর্মীয় সংগঠন, কিন্তু ইসকনের মতো একদম পিওর, 100% পিওর, ওই রকম পিওর যে ধর্ম প্রচার সোসাইটি আর পৃথিবীর কোথাও নেই, সেটা হচ্ছে একমাত্র ইসকন। আর ইসকনে থাকলে আমরা কি কি পেতে পারি? ইসকনে থাকলে আমরা প্রথম মূল যে বিষয়টা, সেটা আমরা ভগবানকে জানতে পারি। ভগবানকে, ভগবান অনেক, ঈশ্বর অনেক, প্রথমে বলেছিলাম, কিন্তু পরমেশ্বরকে, মূল ভগবানকে, সেটা আমরা জানতে পারবো। আর আমরা অনেক দিনে যে হরিনামটা এত সুলভ, এত সুলভ করেছে মহাপ্রভু, সেটাও আমরা জানতে পারবো শুধুমাত্র ইসকনের মাধ্যমে। অনেক সোসাইটিতে হরিনাম করা হয়, সেটা মাত্র তারা শুধু বলে টাকা পয়সার জন্য, কিন্তু মানে না। কৃষ্ণকে অনেকে ভগবান বলে, কিন্তু আবার মানে না। অনেকে দেখবো আমরা অনেক শাস্ত্র করে, রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত, তাদের মুখস্থ টুখস্থ একদম পুরাপুরি কান্না করে দিবে বলতে বলতে, কিন্তু তারা এক বিন্দু পরিমাণও মানে না। ইসকন সেরকম কোনো সোসাইটি নয়। ইসকন হচ্ছে যেটা বলবো সেটা করব। প্রভুপাদ সেখানে যোগাচার্য উনি নিজে করিয়ে দেখিয়েছেন যে এটা এভাবে করতে হবে। উনি হাত ধরে ওনার শিষ্যদের, প্রশিষ্যদের সবাইকে হাত ধরে শিখিয়েছেন। আর সেটা আজকে উনার অবর্তমানেও সেটা একদম খুব নির্ভুলভাবে, নিখুঁতভাবে, খুব দ্রুত বেগে ছুটে চলেছেন।
হরি বল, জয় কুঞ্জ বিহারী প্রভু কি জয়। হরে কৃষ্ণ। আপনারা এতক্ষণ অনেক অনেক কিছু জেনেছেন এবং আমাদের ইসকনের মূল উদ্দেশ্য কি এবং ইসকনের এই গ্রন্থ প্রচার কেন করা হয় সে বিষয়ে অনেক কিছু জেনেছেন। এখন এদিকে আমাদের একজন প্রভু প্রচার করতেছে, আমরা দেখব। হরে কৃষ্ণ প্রভু, এমআই, হরি বল। আমাদের এমআই ডিপার্টমেন্টের প্রচার টেবিল এটা। তো মাতাজি গ্রন্থ দেখতেছে বাচ্চার জন্য, এদিকে প্রভুরা জপমালা জপতলা দেখতেছে। তো আজকে মন্দিরে অনেক দর্শনার্থী ভক্তরা এসেছেন দূর দূরান্ত থেকে। প্রতি শুক্রবারের এরকমই লোক হয়, প্রায় 5 থেকে 10 হাজারের মতো লোক হয় দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ প্রভু। প্রভু, আমার কিছু প্রশ্ন ছিল একটু।
ও কৃষ্ণ, প্রশ্ন? প্রভু ভালো প্রশ্ন দিতে পারে, প্রভু প্রচার করতেছে অনেক সুন্দর।
আমাদের প্রভুর নাম কি? অন্তর প্রভু কি জয়। অন্তর প্রভু সংকীর্তন বিভাগের একজন সুদক্ষ প্রচারক, তিনি গ্রন্থ প্রচার করতেছেন ভালো করে।
আমাদের সুদর্শন প্রভু কিছু বলবে এই মন্দির নিয়ে। প্রভু, মন্দির নিয়ে কিছু বলুন। মানে এই মন্দিরটি মানে একটা বিশাল ব্যয়বহুল মন্দির বলতেছে সবাই, তা আপনার ধারণা কি?
ভগবান যেহেতু হচ্ছে রাজা, আর তিনি হচ্ছে বিশ্বব্রহ্মাণ্ডের মালিক।
হরি বল।
তো সেই জন্য ভগবানের সে রাজপ্রাসাদ হবে সে রাজকীয়ভাবে, যার জন্য ইসকন, তিনি ইসকন কি করছেন, যে সংস্থাটা ভগবানের জন্য যে রাজপ্রাসাদ সেটা তৈরি করছে। কারণ এইভাবে সুন্দর সুন্দর মন্দির ভগবানকে রাখা হচ্ছে। বলা হচ্ছে আমাদের নিজেদের ঘর, আমরা বেডটা কত সুন্দর না সাজাই, ভগবানের জন্য ছোট্ট একটা আসন করে রাখি। ভগবান যেন কি হয়েছে, মানে আমাদের কাছে দায়বদ্ধ হয়ে গেছে, গরিব হয়ে গেছে, তার জন্য একটা ছোট একটা ঘর করে আমরা রেখেছি।
গরিব।
কিন্তু বলা হচ্ছে না, ভগবান যেমন থাকবে বিশাল, আর আমাদের জন্য থাকবে ছোট পরিসরে, তাহলে কি হবে? ভগবান তিনি আমাদের জন্য সবকিছু দেবেন। ভগবান আমাদের সবকিছু দিয়েছেন। আমাদের উচিত ভগবানের জন্য বিশাল বিশাল মন্দির করা, যাতে ভগবান সেখানে বিরাজমান হয়ে তিনি সবাইকে তার কৃপা দৃষ্টি প্রদান করতে পারেন। সমস্ত জীব যাতে দুঃখ দুর্দশা থেকে নির্বৃত্তি হয়ে তাদের ভগবত ভক্তি অর্জন করতে পারে, তাদের সুখ শান্তি লাভ করতে পারে। সেজন্য আসুন, ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির দেখুন কিভাবে ভগবানের জন্য রাজকীয়ভাবে এই প্রাসাদ তৈরি করতে হয়। আপনারা এখান থেকে শিখুন এবং আপনাদের নিজেদের গৃহে এরকম ভাবে মন্দির তৈরি করুন। হরে কৃষ্ণ।
আসলে কি প্রভু, ইসকনে এসে কি সবাই উপকৃত হচ্ছে?
অবশ্য হচ্ছে, কারণ ভগবান যেখানে থাকে সেটা হচ্ছে বৈকুণ্ঠ ধাম, সেটা আমরা শাস্ত্র প্রমাণ থেকে দেখতে পারি। আর এখানে কোনো ব্যক্তি যদি আসে, সে যদি মাইন্ড তার চেঞ্জ না হয়, তাহলে দেখুন, তাহলে বলবেন এখানে এসে, এখানে যখন আপনারা আসবেন, এই দিব্য পরিবেশ, আপনারা যখন এখানে প্রবেশ করার সাথে সাথে আপনাদের মাইন্ড
আমরা সবার হাতে হাতে এমনিতে জপথলি দেখতে পাচ্ছি, সবার হাতে হাতে ভগবানের নাম জপ করতেছে। তো এত প্রসার প্রচার এগুলো কার মাধ্যমে সম্ভব হচ্ছে?
তো এইসব প্রচারের আমাদের মূল উদ্যোগ হচ্ছে আমাদের ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ, তার কৃপাতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রচার হচ্ছে। মহাপ্রভু একটা ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, পৃথিবীতে আছে অত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর এই হরিনাম।
হরি বল।
হরিনাম অলরেডি প্রচার হচ্ছে। আপনারা এখানে এসে দেখুন যে সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে। সবাই বলুন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, হরি বল। তো আমাদের সুদর্শন প্রভু অনেক কিছু বলল। তো আপনারা সবাই লাইভটি শেয়ার করবেন, যেন সবাই দর্শন করতে পারে এত সুন্দর মন্দির।